পঁচাত্তর লাখ রুপি পারচেজিং Rishad Hossain আমার কাছে কোনোভাবেই বিগ ডিল মনে হয় না। একটা হচ্ছে তার বেস প্রাইস, কেন রিশাদের চান্সেস খুব হাই। সেকেন্ড পয়েন্ট যেটা লজিক্যালি আমরা চিন্তা করি, আবেগের জায়গা না। দেখুন, রিশাদ বাংলাদেশের হয়ে এই বছরটাতে সবচেয়ে বেশি উইকেট টেকার ছিলেন, তেত্রিশটা উইকেট নিয়েছেন এবং কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন, ক্লিনিক্যাল মোমেন্টে উইকেট নিয়েছেন, মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে বড় রোল প্লে করেছেন matches after matches. Rishad is the only cricketer যিনি আপকামিং বিপিএল এ খেলবেন না, is going to participate in the Big Bash. গত রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সো ক্রিকেটার যিনি রিকি পন্টিং এর আন্ডারে হোবার্টের হয়ে খেলবেন, I am mentioning the name again, and Ricky Ponting is definitely a very good character, influential character in the upcoming I P L as well. Ponting সেখানটাও থাকবেন। পন্টিং এর আন্ডারে রিশাদ, যিনি হোবার্টে পন্টিং এর কোচিং এ খেলবেন, তার নেতৃত্বে খেলবেন এবং তিনি ফুল সিজনের জন্য বিগ ব্যাশ খেলতে চলে গেছেন, সেই রিশাদ বিগ ব্যাশের এক্সপিরিয়েন্সের কারণে এগিয়ে থাকবেন নাম্বার ওয়ান, প্রাইজের কারণে এগিয়ে থাকবেন নাম্বার টু, এবং পন্টিং অস্ট্রেলিয়ান সেট আপ তাদের সাথে কাজ করার কারণে আমার কাছে মনে হয় একটা মুস্তাফিজের থেকেও অ্যাডভান্টেজেস সিচুয়েশনে পজিশনে থাকবেন। So it's going to be very exciting I P L auction on sixteenth December, যেখানটা আমার কাছে মনে হয় রিশাদ এবং মুস্তাফিজকে নিয়ে যথেষ্ট আগ্রহ ক্রিয়েট হওয়ার সুযোগ রয়েছে। কারণ এই রিশাদ বা মুস্তাফিজকে যারাই পিক করবে, মুস্তাফিজকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু Rishad he has been picked in the Big Bash, Ponting is there, Ponting will be in the I P L, এবং ডেফিনেটলি আমার কাছে মনে হয় মেগা অকশনও তারও একটা রোল থাকবে। রিশাদের বছর ব্যাপী পারফরমেন্স, তেত্রিশ উইকেট নেওয়া, বেস্ট প্রাইস একটা বড় রোল প্লে করবে। এর বাইরে কোন কোন ক্রিকেটারের চান্স কতটুকু? শরীফুল ইসলাম, রাকিবুল হাসান, নাহিদ রানা, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, এই যে বাকি পাঁচটা নাম বললাম, এখান থেকে আমার কাছে মনে হয় তাসকিনের ক্ষেত্রে চান্সেস রয়েছে, বাট তানজিম সাকিব, নাহিদ রানা, রাকিবুল, শরীফুল এদের ব্যাপারে আমি খুব বেশি হোপফুল না। যদি থার্ড ক্রিকেটার হিসেবে কাউকে আপনি বিবেচনা করতে বলেন যে চান্সেস কার রয়েছে, I have to pick Taskin Ahmed. ওই একই base price seventy five lakh rupees number one, and additionally আমার কাছে যেটা মনে হয় he is very much experienced cricketer right now. বিভিন্ন সময় তাসকিনকে নিয়ে Ipl ফ্র্যাঞ্চাইজ গুলোর অনেক অনেক বেশি ইন্টারেস্ট ছিল, বাট শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অতি মানবীয় বরফযুগীয় সিদ্ধান্তের কারণে শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তগুলো তাসকিনের ফেভারে যায় নাই।